বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আমরা পাথরকুচির অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। পাথরকুচি নামটি শোনেননি এমন কেউ নেই। এর বৈজ্ঞানিক নাম Bryophyllum pinnatum। এটা ক্রাসুলেসি পরিবারভুক্ত। এর উৎপত্তিস্থল মাদাগাস্কার দ্বীপ। পাথরকুচি, পাথরের অংশই হলো পাথরকুচি। এরকম নামকরণের কারণ কি তা কখনো ভেবে দেখেছেন? আসলে এর রয়েছে অনেক গুণাবলী। মানুষের কিডনিতে যখন পাথর হয়, সেই পাথর দূর করার জন্য প্রতিদিন সকালে একটা পাথরকুচির রস সামান্য পানি মিশিয়ে খাওয়া হলে কিডনির পাথর দূরীভূত হয়ে যায়। তবে শিশু ও গর্ভবতী মহিলাদের জন্য এটা গ্রহণ করার পূর্বে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এই কারণের জন্যই এমন নামকরণ করা হয়েছে পাথরকুচি। এছাড়াও মূত্রনালীর সমস্যা ও প্রস্রাবের জ্বালাপোড়া কমায়, জ্বর কাশি নিরাময় করে, ক্ষত ও পোড়ায় ব্যবহার করা হয়। কোথাও পুড়ে গেলে সেখানে পাথর পাথরকুচির রস কিংবা এটাকে বেটে যদি লাগানো হয় তাহলে খুব দ্রুত পোড়া সেরে যায়। আর একটা মজার বিষয় হলো, পাথরকুচির পাতা থেকেই চারা গজায়। এটা তো অবশ্যই আপনারা জানেন, কিন্তু কেন গজায় একটু গভীরভাবে লক্ষ্য করলে দেখা যায় পাতার কিনারায় ছোট ছোট গুটি দেখা যায়, খুব ছোট। এই গুটিগুলোর ভিতরে থাকে স্টেম প্রাইমোর্ডিয়াম এবং রুট প্রাইমোর্ডিয়াম। গুটিগুলো যখন মাটির সংস্পর্শে আসে এবং আর্দ্রতা পায়, তখন সেগুলো শিকড় গজিয়ে নতুন গাছে পরিণত হয়। সত্যি কথা বলতে কি, প্রকৃতির প্রকৃতির এই যে আশ্চর্যজনক ঘটনা, এটা এক ধরনের সেলফ ক্লোনিং। পাথরকুচি নিজেই নিজের মতো করে আরেকটা গাছ তৈরি করছে। প্রকৃতির অপর রহস্য আমাদের বোঝার কারো কোনো ক্ষমতা নেই। যা হোক, আজকের মতো এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন।